জয় হিন্দ। আজকে তোমাদের যে ক্লাসটা হবে সেই ক্লাসটা হচ্ছে কম্পিউটারের ইতিহাস। আমাদের কম্পিউটার কিভাবে তৈরি হলো, কোথা থেকে এলো, এর একটা ইতিহাস আছে। তো ইতিহাস আমাদের এখানে হিস্ট্রি সব কিছুরই হয়, তো আমাদের কম্পিউটারেরও হিস্ট্রি আছে। তো এখানে এই টপিকটা আজকে আমরা যে টপিকটা কভার করব সেই টপিকটা হচ্ছে কম্পিউটারের ইতিহাস। এই টপিকের মধ্যে যে জিনিসগুলো আজকে আমরা তোমাদের সাথে ডিসকাস করব এবং যে ছবিগুলো থাকবে সেগুলো একটু মন দিয়ে দেখবে, ভিডিওটা স্কিপ না করে। অ্যান্ড চ্যানেলটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো, যেটা আমি প্রতিবারই বলে থাকি। তো তোমরা অনেকে করো না, তো চ্যানেলটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমাদের নতুন নতুন যে ভিডিওসগুলো আছে সেগুলো পেতে পারো। তো আমাদের ক্লাসটা চলো স্টার্ট করছি। আজকের ক্লাস হচ্ছে কম্পিউটারের হিস্ট্রি। কম্পিউটার, আমাদের এই কম্পিউটার কখন তৈরি হয়েছিল, এই কম্পিউটার কোথা থেকে এসেছে। অ্যাকচুয়ালি আমাদের কম্পিউটারের নিজস্ব কোনো একটা নির্দিষ্ট টাইম নেই। আমরা কম্পিউটারের জনক বলে থাকি বা ফাদার অফ কম্পিউটার বলে থাকি চার্লস ব্যাবেজকে, বাট তার ধারণাটা অন্য একটা সময় থেকে এসেছিল, যেখানে সেটা তার থেকে অনেক বছর আগে, প্রায় সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার বছর আগে, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বছর আগের থেকে। তো আমরা প্রথমে চলো এটা দেখি, যেমন আমাদের সবথেকে প্রথম কম্পিউটারের দিকে যদি আমরা বলি একটা মেশিন, তো মেশিন তৈরি হয়েছিল এই মেশিনটা অ্যাবাকাস। অ্যাবাকাস কখন তৈরি হয়েছিল? অ্যাবাকাস ছিল সাড়ে পাঁচ হাজার বছর আগে, প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে। তো অ্যাবাকাস তৈরি হয়েছিল। এটা কোথায় ইউজ করা হতো? এটা চীন দেশে বেসিক্যালি ইউজ করা হতো। অ্যাবাকাসকে আমরা বেসিক্যালি চীন দেশে ইউজ করতাম, ঠিক আছে। এইটা চীন দেশে বেসিক্যালি আমরা অ্যাবাকাস ইউজ করতাম। তো এই যে অ্যাবাকাস আমরা চীন দেশে ইউজ করতাম, এই যন্ত্রটা তৈরি ছিল মেটাল এবং কাঠ। এই যে যন্ত্রটা রয়েছে এইটা হচ্ছে কাঠের দিয়ে তৈরি, এই যন্ত্রটা হচ্ছে কাঠ, এটা হচ্ছে কাঠ, অ্যান্ড এইগুলো থাকতো মেটাল বা পাথর দিয়ে তৈরি অ্যাবাকাস। এখন দেখবে অনেকে অ্যাবাকাস শেখে ম্যাথামেটিক্স করার জন্য, তো এটা সেই সময়কার একটা ম্যাথামেটিকেশন ক্যালকুলেশন করা হতো এর মাধ্যমে। তো এটাও একটা ধরনের কম্পিউটার বলা যেত। সেই সময় এই যন্ত্রটা ব্যবহার করতো কোথায় কোথায়? রাশিয়া, গ্রিস, ইতালি, জাপান, বিভিন্ন দেশে। কিন্তু জাপানে এর নাম ছিল এটা সোরাবান। সোরাবান, এই যন্ত্রটার নাম ছিল সোরাবান। তো এখানটা ভালো করে দেখে রাখো, দরকার হলে পজ করো, পজ করে নোটগুলো নোট ডাউন করে নিও। তো দ্বিতীয় আমাদের সেকেন্ড আসছি ন্যাপোলিয়াস বোর্ড। এটাও এক ধরনের কম্পিউটারের জেনারেশন। এই জেনারেশনটা কখন হয়েছে? ষোলোশো সতেরো খ্রিস্টাব্দে। এই জেনারেশনটা এসেছে ষোলোশো সতেরো খ্রিস্টাব্দে। কার দ্বারা এসেছে? জন ন্যাপোলিয়ারের মাধ্যমে। তো এই জন ন্যাপোলিয়ার অ্যাকচুয়ালি ব্রিটিশ স্ট্যাটিস্টিকের একটা একজন বিজ্ঞানী ছিলেন, যিনি এই যন্ত্রটাকে তৈরি করেছিলেন। এই যন্ত্রটা নেপোলিয়ন্স হার নামেও পরিচিত, নেপোলিয়ন বোনস। এই যন্ত্রটা আরেকটা নাম হচ্ছে নেপোলিয়ন্স হার। এখানে যোগ বিয়োগ গুণ এই জিনিসগুলো করা যেত, ভাগ কিন্তু করা যেত না। থার্ড, এই যে যন্ত্রটা, এই যন্ত্রের নাম হচ্ছে স্লাইড রুল। এটা এক ধরনের স্কেলের মতন যন্ত্র। দেখো স্কেলের মতন দাগ আছে, অ্যান্ড এইখানে একটা এই যে একটা পিন রয়েছে, এই যে পিনটা, এই যে পিনটা রয়েছে, এই পিনটা দিয়ে ক্যালকুলেশন করা যেত। এটা তৈরি হয়েছিল ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দে। দেখো ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দে। ইনিও একজন গণিতেরই বিজ্ঞানী ছিলেন, অ্যান্ড অ্যান্ড এর নাম ছিল ছিলেন উইলিয়াম আট্রেড অট্রেড। এটা আমাদের দেশের এক বিজ্ঞানী নন, ইনি বাইরের ছিলেন। অ্যান্ড এখানে এই বিজ্ঞানী যন্ত্র, এই যন্ত্রে কি কি জিনিস করা হতো? যোগ বিয়োগ গুণ ভাগ বর্গমূল। এই যন্ত্রে কিন্তু গুণ ভাগ বর্গমূলও পর্যন্ত করা যেত। তো একটা জিনিস মনে রাখবে, প্রথম কোন যন্ত্রের সাহায্যে ভাগ এবং বর্গমূল করা যেত, তো এই অ্যান্সার হবে slider rule. Slide rule slide rule slide রুলের মাধ্যমে আমরা ভাগ এবং বর্গমূল করতে পারতাম। নেক্সট পাস্কেলের যন্ত্র, পাস্কেল ব্লেজ পাস্কেল এই যন্ত্রের তৈরি করেছিলেন। তো এই যন্ত্রের নাম ছিল পাস্কালীন যন্ত্র। এই যন্ত্র তৈরি হয় ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। কোথায়? এটার মাধ্যমে ক্যালকুলেটর, এটা ক্যালকুলেট করা যেত। এমন প্রথম ফার্স্ট ক্যালকুলেটর এটাকেই ধরা হয়। এর মাধ্যমে আমরা যোগ বিয়োগ জিরো থেকে নয় যোগ বিয়োগ গুণ ভাগ করা যেত। এই যে চাকাগুলো রয়েছে, এই চাকাগুলোর থেকেই ক্যালকুলেশন করা যেত, এগুলো ঘোরা যেত। অ্যাকচুয়ালি আমাদের কাছে দেখবে এক ধরনের ঘুড়ি আগে পাওয়া যেত না, যে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা ডেট ক্যালকুলেট করতাম, ঠিক সেই রকম এইগুলো দিয়ে ক্যালকুলেট করা যায়। তো এই যন্ত্রের সাহায্যে আমরা এই জিনিসগুলোই করতাম। তো এই বিজ্ঞানী ইনি এই যন্ত্রটাকে তৈরি করেছিলেন। এর যন্ত্রে জিরো টু নাইন নাম্বার থাকতো শুধু। স্টেপ রেগনার, স্টেপ রেগনার এক ধরনের আর একটা যন্ত্র যেটা কম্পিউটারকে আরও ডেভেলপ করছে এই যন্ত্রের সাহায্যে। এই যন্ত্রে আমরা কি কি তৈরি করছি, গুণ, ভাগ, বর্গমূল, এগুলো সবগুলোই সব জিনিসই করা যেত এই হ্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে হ্যান্ডেলটা রয়েছে, এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা ঘুরিয়ে ঘুরিয়ে, আর এখানে আর একটা হ্যান্ডেল আছে, এই দুটো হ্যান্ডেলকে ঘুরিয়ে এটাকে ক্যালকুলেট করা যেত। এইটা তৈরি করেছিলেন বিজ্ঞানী Gottfried William Leibniz. Gottfried William Leibniz এই যন্ত্রটা তৈরি করেছিলেন। ওকে, ভিডিওটার জন্য আমি একটু স্পিডে করছি যাতে ভিডিওটা যাতে বড় না হয়। তো এখানে দেখো আরেকটা তাঁতের মতন যন্ত্র, আমরা তাঁত শিল্প দেখেছি না তাঁতের, তো সেই রকম দেখো যন্ত্রটা দেখতে অনেকটা তাঁতের মতন। এই যে এই দেখো এটা যন্ত্রটা, এটা জ্যাকওয়ার্ড তাঁত, এটা অ্যাকচুয়ালি তাঁতেই বটে, একটু আপগ্রেডেড ভার্সন, সেই সময়কার একটু আপগ্রেডেড। এখনকার দিনে আমাদের দেখে হাসি লাগবে, কিন্তু সেই সময় এটাই অনেক বড়। এটা তৈরি হয়েছিল আঠেরোশো আট খ্রিস্টাব্দে, আঠেরোশো সরি আঠেরোশো চার খ্রিস্টাব্দে এটা তৈরি করেছিলেন জোসেফ জ্যাকওয়ার্ড। জটিল ধরনের এখানে ডিজাইন, এই যন্ত্রের সাহায্যে অ্যাকচুয়ালি ডিজাইন করা যেত। এই যন্ত্রে কোনো ক্যালকুলেশনস নয়, এই যন্ত্রে ডিজাইন করা যেত, নিজের থেকেই ডিজাইন করতে পারতো এই যন্ত্রটা। আমাদের কম্পিউটারে যোগ বিয়োগ গুণ ভাগ চলে আসছে, এরপরে যন্ত্রটা এরা আরেকটা জিনিস তৈরি হলো যেখানে ডিজাইন তৈরি করা হচ্ছে, ঠিক আছে। অ্যান্ড এরপরে আসছি পরেরটাতে, সেখানে ডিফারেন্স ইঞ্জিন আমাদের এলো নতুন জিনিস, নতুন একটা জেনারেশন, যেখানে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ বর্গমূল সব কিছুই করা হচ্ছে এবং ডিজাইনও করা হচ্ছে, সব জিনিসগুলো একসঙ্গে আমাদের এই যে যন্ত্রটা তৈরি করলেন চার্লস ব্যাবেজ, Difference engine. এই ডিফারেন্স ইঞ্জিনে প্রথম এমন একটা জিনিস অ্যাড করা হলো যাকে বলা হয় পাঞ্চ কার্ড। এই পাঞ্চ কার্ড থেকে তথ্য সংগ্রহ করে, যেমন আমরা এখন হার্ড ডিস্ক ইউজ করছি, পেন ড্রাইভ ইউজ করছি, মেমোরি কার্ড ইউজ করছি, ঠিক সেই রকমে এখানে পাঞ্চ কার্ড ইউজ করা হতো। এই পাঞ্চ কার্ডটা আমরা ভিডিও লাস্টে দেখব পাঞ্চ কার্ডটা কি। তো এই যে এখানে পাঞ্চ কার্ড ইউজ করা হতো, এটা কিন্তু এক ধরনের ক্যালকুলেশনসই করতো। এই যন্ত্রের সাহায্যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গমূল সমস্ত কিছুই করতো ক্যালকুলেশনস, কিন্তু এখানে ডেটাটা স্টোর করা হতো, পাঞ্চ কার্ডটাতে ডেটাটা স্টোর হতো, যেটা এখনকার কম্পিউটারের মেন ধারণা, মেন জিনিস, যে কম্পিউটারে আমরা ডেটা স্টোর করতে পারি। তো সেই জিনিসটাই তৈরি করেছিল। সেই জন্যই আমরা চার্লস ব্যাবেজকে আমরা সেই জন্য আমরা চার্লস ব্যাবেজকে ফাদার অফ কম্পিউটার বলি বা কম্পিউটারের জনক বা পিতা বলে থাকি। ইনি তৈরি করেছিলেন আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে চার্লস ব্যাবেজ। ইনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন, ঠিক আছে। এখানেও এই যন্ত্রেও কিছু ত্রুটি পাওয়া যায়, ছোট ছোট ত্রুটি পাওয়া যায়। তো এই যন্ত্রটাকে আরও আপগ্রেড করতে চান ইনি, ইনি আরও আপগ্রেড করতে চাইছেন। তো আপগ্রেডের জন্য আট উনিশ এই সরি আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ইনি আরেকটি যন্ত্রের তৈরি করলেন, তার নাম হলো অ্যানালিটিক্যাল ইঞ্জিন। ওই যন্ত্রের থেকে আরও আপগ্রেডেড ভার্সন, বাট এই যন্ত্রটা কমপ্লিট করেননি, এই যন্ত্রটা উনি কমপ্লিট করতে পারেননি কোনো কারণে বশত। এই যন্ত্রটা তৈরি হয়েছিল আঠেরোশো তেত্রিশ, এখানে আঠেরোশো চৌত্রিশ লেখা আছে, বাট এটা হবে আঠেরোশো তেত্রিশ, এটা হবে আঠেরোশো তেত্রিশ। আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে আমাদের অ্যানালিটিক্যাল ইঞ্জিন তৈরি হয়েছিল, ঠিক আছে। এই যন্ত্রটাকে পাঁচটা ভাগে ভাগ করা যায়, এখানে পাঁচটা ভাগে ভাগ করছে। দেখো, এই যে একটা ভাগ, এখানে ভাগ আছে, এইদিকে ভাগ আছে, এই একটা চেম্বারটা ভাগ আছে, ভিতরে একটা, এরকমভাবে পাঁচটা ভাগ। প্রথমে আছে স্টোর, যেখানে ডেটাকে সঞ্চয় করা হয়, যেমন পাঞ্চ কার্ড, এখানে পাঞ্চ কার্ডের ইউজ করা হতো, তো ডেটা সঞ্চয় করা হচ্ছে স্টোর। এনা অ্যারিথমেটিক ইউনিট, যেখানে আমাদের অঙ্কগুলো তৈরি করা হচ্ছে, তার রেজাল্ট তৈরি করা হচ্ছে, এইটা হচ্ছে অ্যারিথমেটিক ইউনিট। কন্ট্রোল ইউনিট, এখানে কন্ট্রোলার আছে ভিতর, এই ভিতরের জায়গাটায় কন্ট্রোলারে হচ্ছে। ইনপুট ইউনিট, এখান থেকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ইনপুট দিতে পারবো। অ্যান্ড আউটপুট ইউনিট, তার রেজাল্ট আমাকে শো করবে। এরকমভাবে পাঁচটা ধাপে আমাদের কম্পিউটারটা তৈরি করা হতো হয়েছিল এই অ্যানালিটিক্যাল ইঞ্জিন।
নেক্সট আসছি, এরপর আরও আমাদের কম্পিউটার আপগ্রেড হতে থাকে এবং কম্পিউটার আপগ্রেড হয়ে পারে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী হারম্যান হেলারিথ, বিজ্ঞানী হারম্যান হেলারিথ নামে একজন বিজ্ঞানী এই যন্ত্রটা তৈরি করেন, হেলারিথ ট্যাবুলেটর, হেলারিথ ট্যাবুলেটর এই যন্ত্রটা তৈরি করেন। এই যন্ত্রের এটা যন্ত্রতে অ্যাকচুয়ালি ডিজাইন তৈরি করেছিলেন, সেই সময় একটা ডিজাইন, এটা একটা এখন আধুনিক কম্পিউটারের যে ডেস্ক রাখা হয় তার মতন অনেকটা ডিজাইন, তো এই ডিজাইনটা তৈরি করেছিলেন হা সরি হোলারিথ। এই যন্ত্রটা, এই যন্ত্রের সাহায্যে সেই সময় সবথেকে বড় জনগণনা হয়েছিল, यानी কি যুক্তরাষ্ট্র ইউএসএ জনগণনা এই যন্ত্রের সাহায্যেই হয়েছিল। যদি কখনো কোশ্চেন্স আসে যে ইউএসএ জনগণনা কোন যন্ত্রের সাহায্যে হয়েছিল, তো এই যন্ত্রের নামটা লিখে দেবে, হেলারিথ ট্যাবুলেটর। হেলারিথ ট্যাবুলেটরের নামটা লিখে দিলে তো হয়ে যাবে। হেলারিথ ট্যাবুলেটর সেই সময় জনগণনা, মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণনার প্রথম ব্যবহার করা হয়, সেই সময় জনগণনায় এটা ব্যবহার করা হয়েছিল। ওকে, অ্যান্ড লাস্টে যেটা আমরা এতক্ষণ ধরে বলে আসছি পাঞ্চ কার্ড, পাঞ্চ কার্ড, তো পাঞ্চ কার্ডটা কি? এটাই হচ্ছে পাঞ্চ কার্ড। পাঞ্চ কার্ড সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে তৈরি হয় এবং সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে আবিষ্কার কে করেন? বেসিল বাউন্স অ্যান্ড চিন, এনারা দুজন মিলে পাঞ্চ কার্ডটা তৈরি করেন। এন পাঞ্চ কার্ডে এই যে ডট ডট রয়েছে, এখানে কিছু প্রিন্ট করার জন্য এই ডট ডটগুলো ইউজ করা হতো এবং ডেটা সঞ্চয় করার জন্য, ডেটাকে ধরে রাখার জন্য। আঠেরোশো এক খ্রিস্টাব্দে এই যন্ত্রের প্রভূত উন্নতি করেন এবং আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে চার্লস ব্যাবেজ এই পাঞ্চ কার্ডকে ইউজ করেন, এটাকে আরও আপগ্রেডেড করে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে এই হ্যাভিলেস টুলের মধ্যে, ট্যাবুলেটরের মধ্যে পাঞ্চ কার্ডকে ইউজ করে জনগণনার কাজ সম্পন্ন করেন। আজকের ভিডিও এখান পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো অ্যান্ড শীঘ্রই আরেকটা ভিডিও আসবে। চলো, বাই এভরিওয়ান।